হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন মিশকা অলিকে কিডন্যাপ করে নিয়ে যায়। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। মিশকা অলিকে ফোন করে বলে, আমার কাছে এমন একটা ভিডিও আছে যে ভিডিওটা দিয়ে তুমি আরিয়ানকে পাবে, তোমার বাবার জীবন থেকে দীপাকে সরিয়ে দিতে পারবে, তুমি তাড়াতাড়ি নিচে চলে আসো। অলি তাড়াহুড়া করে নিচে নেমে আসে মিশকার জন্য। মিশকা গাড়ি নিয়ে আসে, বলে বসো, আমি তোমাকে ভিডিওটা দেব। অলি যখনই গাড়িতে বসলো তখনই পিছন দিক থেকে সূর্য অলিকে ডাকছিল। তখন মিশকা বলছে, তুমি তাড়াতাড়ি তোমার বাবাকে বুঝিয়ে আসো, তা না হলে বিরাট ক্ষতি হয়ে যাবে। তখন অলি গিয়ে সূর্যকে বলে, বাবা আমি এক বন্ধুর বাড়িতে যাব, তুমি চিন্তা করো না, আমি চলে আসবো। সূর্য তাকে দিতে চাচ্ছিল না। সূর্য অলিকে বলে, গতবারও তোর বন্ধুর বাড়িতে গিয়েছিলি, লাস্টে বিপদে পড়েছস। এই কথা বলাতে অলি রেগে যায়, বলছে বাবা এত কথা বলো না, পিছের কথা টেনে নিয়ে আসো না। তখন অলি গিয়ে গাড়িতে বসে মিশকার সাথে। মিশকাকে বলে, এখন ভিডিওটা দেন, আমি রাস্তায় নেমে যাব, বাবাকে বলবো, বাবা আমাকে নিয়ে চলে যাবে। তখন মিশকা বলে, অলি আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেন আর কেউ খুঁজে না পায়। তখনই অলি বলছে, আপনি কি মিশকা? তখন মিশকা হাসছিল। তখনই বাবা মা চিৎকার করে ডাকছিল। বন্ধুগণ, দীপা কি পারবে অলিকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।